শ্রীলক্ষ্মীদেবী ও শ্রীয়া চণ্ডালিনী। তো শুরু করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর যারা subscribe করেনি অবশ্যই subscribe করে দিও, প্লিজ একটু রিকোয়েস্ট। আর চলো শুরু করি।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथम्।
জয় জগন্নাথ। শ্রীলক্ষ্মীদেবী ও শ্রীয়া চণ্ডালিনী। মার্গ শিষ্য অর্থাৎ অঘ্রাণ মাসে উড়িষ্যায় অধিবাসীগণ লক্ষ্মী দেবীর বিশেষ পূজা করে থাকেন। এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার গৃহের মহিলারা বিবিধ নিয়মরীতি ও উপাচার সহকারে সাড়ম্বরে লক্ষ্মী দেবীর পূজার আয়োজন করে থাকে। ওই দিন লক্ষ্মী দেবী শ্রী জগন্নাথের অনুমতিক্রমে মন্দির থেকে বাইরে আসেন এবং ভক্তগণের সঙ্গে সাক্ষাৎ করতে। একবার এক শুভ বৃহস্পতিবারে সকালে এক বৃদ্ধা ব্রাহ্মণীর ছদ্মবেশে লক্ষ্মী দেবী বিভিন্ন গৃহ পরিদর্শন করতে গেলেন। এক বণিক গৃহে গিয়ে দেখলেন তারা তখনও শয্যা ত্যাগ করেননি, সেই জন্য তাদের বাড়িঘর পরিষ্কার করাও হয়নি। তিনি ওই গৃহের একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ করে তাকে ব্যাখ্যা করে বোঝালেন ওই বিশেষ দিনে কিভাবে তাদের লক্ষ্মী দেবীর আরাধনা করা উচিত। কিন্তু ওই বৃদ্ধা মহিলা লক্ষ্মী দেবীর কথায় কর্ণপাত করলেন না। প্রত্যুত্তরে লক্ষ্মী দেবী ওই গৃহ থেকে সকল ঐশ্বর্য অপসারণ করলেন। ফলে ক্রমশ ওই পরিবার অত্যন্ত দরিদ্র হয়ে পড়ল। অবশেষে তারা জীবন ধারণের জন্য গৃহে গৃহে ভিক্ষা করতে বাধ্য হলেন। তারপর লক্ষ্মী দেবী একটি গ্রামে গেলেন যেখানে চণ্ডালেরা থাকে। তিনি শ্রীয়া চণ্ডালিনীর গৃহে গেলেন। তিনি ওই দিন লক্ষ্মী দেবীর আরাধনা করার জন্য ব্রত পালন করেছিলেন। তিনি খুব ভোরে উঠেছিলেন এবং সমগ্র গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করে লক্ষ্মী দেবীর পুজোর উদ্দেশ্যে আলপনা আদি দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত করছিলেন। এইসব দেখে লক্ষ্মী দেবী অত্যন্ত প্রীত হলেন এবং তাকে আরও ধনৈশ্বর্য বৃদ্ধির জন্য আশীর্বাদ করে তার মনস্কামনা পূর্ণ করলেন। লক্ষ্মী দেবী তারপর মন্দিরে প্রত্যাগমন করলেন। ইতিমধ্যে জগন্নাথ এবং বলদেব প্রাতঃভ্রমণে গিয়েছিলেন। ফেরার পথে তারা চণ্ডালের গৃহে থেকে প্রত্যাবর্তনরত লক্ষ্মী দেবীকে দর্শন করলেন। তাকে এইভাবে দেখে বলদেব অত্যন্ত বিচলিত হলেন এবং জগন্নাথকে কঠোর ভাষায় বললেন, তোমার স্ত্রী আজকাল চণ্ডালের গৃহে যাচ্ছে। তারা অপবিত্র, সদাচারহীন, তারা কোনো বিধি নিয়ম পালন করে না। কিভাবে এমন চণ্ডালের গৃহে যাবার পর ইনি আমাদের মন্দিরে প্রবেশ করতে পারে? আমাদের মন্দির অপবিত্র হয়ে যাবে। তোমাকে অবশ্যই তাকে পরিত্যাগ করতে হবে। জগন্নাথ বলদেবকে এই বলে শান্ত করার চেষ্টা করলেন যে লক্ষ্মী দেবীকে এইবার মার্জনা করা হোক এবং আবার কখনো এমন না করার জন্য বলা হোক। কিন্তু বলরাম তার এই সিদ্ধান্তে অনড় রইলেন যে তাকে আর মন্দিরে প্রবেশ অনুমোদন দেওয়া হবে না। তুমি যদি লক্ষ্মী দেবীকে মন্দিরে প্রবেশ করতে দাও, তাহলে তোমার আমাকে ছাড়তে হবে। আমি মন্দিরের বাইরে অবস্থান করব। যেহেতু জগন্নাথ তার অগ্রজ ভাইয়ের প্রতি অত্যন্ত বাধ্য, সেই জন্য তিনি শ্রী বলরামের আজ্ঞা পালন করলেন। তিনি লক্ষ্মী দেবীকে ডেকে বললেন যে বলরামের আদেশ অনুসারে তার আর মন্দিরে প্রবেশ করার অনুমতি নেই। জগন্নাথের নিকট থেকে এ কথা শ্রবণ করে লক্ষ্মীদেবী অত্যন্ত বিস্মিত হলেন। বিবাহের সময় জগন্নাথ তার পিতার এই কথায় সম্মত হয়েছিলেন যে তিনি তার স্ত্রী কৃত 10টি অপরাধ ক্ষমা করবেন। অধিকন্ত তার এই গ্রাম পরিদর্শন অপরাধমূলক ছিল না, কেননা সর্বসম্মতিক্রমে স্থির হয়েছিলেন যে মার্গশীর্ষ মাসের বৃহস্পতিবার তিনি তার ভক্তদের আশিস দান করার জন্য গ্রামগুলি পরিদর্শন করতে বাইরে যেতে পারেন। ওই দিন তার এই অনুমোদন ছিল, তবুও তাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হলো। এর ফলে লক্ষ্মীদেবী অত্যন্ত ক্রোধান্বিতা হলেন। তিনি জগন্নাথকে এই বলে অভিশাপ দিলেন যে আগামী 12 বছর তিনি নিজেকে পরিতৃপ্ত করার জন্য যথেষ্ট আহার্য পাবে না এবং তিনি কেবল লক্ষ্মী দেবীর রন্ধন করা ও পরিবেশন করা খাদ্যদ্রব্য ভোজন করতে সমর্থ হবেন। জগন্নাথকে এইভাবে অভিশাপ দানের পর লক্ষ্মীদেবী তার সকল পরিচারিকা সহ মন্দির ত্যাগ করলেন। তিনি যখন মন্দির ছেড়ে গেলেন, মন্দির সকল ঐশ্বর্য শূন্য, শ্রীহীন হয়ে উঠল, ভাণ্ডার ঘর শূন্য হল। পরদিন সকালে জগন্নাথ বলরাম প্রাতরাশের জন্য প্রতীক্ষা করতে লাগলেন, কিন্তু কিছুই এলো না। ক্রমশ অনেক বিলম্ব হতে লাগলো, কিন্তু তাদেরকে কিছুই পরিবেশন করা হলো না। বলরাম জগন্নাথকে জিজ্ঞেস করলেন, আমাদের প্রাতরাশের কি হলো? এত বিলম্ব হচ্ছে কেন? জগন্নাথ উত্তরে বললেন, কোনো প্রাতরাশ তৈরি করা হয়নি, কেননা লক্ষ্মী দেবী তার সকল পরিচারিকা সহ মন্দির ছেড়ে চলে গেছেন, সেই জন্য রান্না করার জন্য কেউ এখানে নেই। তখন বলরাম ও জগন্নাথ কিছু আহার্য প্রস্তুত করার জন্য রন্ধনশালায় প্রবেশ করলেন। মন্দির থেকে তাদের দেবীকে বরখাস্ত করায় ক্রোধান্বিতা হয়ে লক্ষ্মী দেবীর অনুচারীগণ রন্ধনশালা সমস্ত উনুনগুলি ভেঙে দিয়ে গেছেন। জগন্নাথ ও বলরাম তখন রান্নার কিছু উপকরণ সংগ্রহের জন্য ভাণ্ডার ঘরে প্রবেশ করলেন, কিন্তু তারা দেখলেন যে ঘর শূন্য, কিছুই নেই সেখানে। কেননা লক্ষ্মী দেবী তার সকল শ্রী ঐশ্বর্য মন্দির থেকে অপসৃত করেছিলেন। সেই সময় দুই ভ্রাতা অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়লেন। লক্ষ্মী দেবীর উপস্থিত থেকে বঞ্চিত হয়ে এবং ক্ষুধায় ক্লিষ্ট হয়ে তারা উভয়ে ভিক্ষা পাওয়ার উদ্দেশ্যে বাইরে যেতে মনস্থ করলেন। আমাদের জানতে হবে যে যদি ভগবানের সকল ঐশ্বর্য অধীশ্বর এবং প্রত্যেকের পালনকারী, তবুও তিনি একজন সাধারণ ভিক্ষুকের মতো ভিক্ষা করতে যাওয়া এই বিশেষ লীলাটি করেছিলেন তার ভক্তের মাহাত্ম্য প্রমাণ করার জন্য। এভাবে শ্রী জগন্নাথ ও শ্রী বলদেব দুজন ব্রাহ্মণের ছদ্মবেশে ধারণ করে গৃহে গৃহে ভিক্ষা করার জন্য নগরে গেলেন। কেউই তাদের চিনতে পারল না। লক্ষ্মী দেবী থেকে বঞ্চিত হওয়ায় তাদের উভয়কে অত্যন্ত শুদ্ধ দেখাচ্ছিল এবং সেই জন্য কেউই তাদের ভিক্ষা দিচ্ছিল না, কেউ তাদের সাথে সুন্দর ব্যবহারও করছিল না, অথবা এমনকি দ্বার দেশেও দাঁড়াতে দিচ্ছিল না। ইতিমধ্যে লক্ষ্মী দেবীর নির্দেশে সূর্যদেব সূর্যের তাপ বৃদ্ধি করেছিলেন। দুই ভাইকে অত্যন্ত উত্তপ্ত বালুকার উপর দিয়ে কষ্ট করে হাঁটতে হচ্ছিল। তাদের খুব তৃষ্ণা পেল এবং তারা একটি সুন্দর পুষ্করিণী দেখতে পেয়ে খুব খুশি হলেন। এখানে তারা তৃষ্ণা নিবারণ করতে পারে। কিন্তু দুই ভ্রাতা পুষ্করিণীর কাছাকাছি আসা মাত্র জল শুকিয়ে গেল। অবশেষে তারা একটি বৃক্ষের দিকে চললেন। অত্যন্ত কিছু কচি পাতা ভোজন করে তারা ক্ষুধা তৃষ্ণা নিবারণ করতে পারবেন। কিন্তু যেই মাত্র তারা বৃক্ষটির কাছে গেল, সমস্ত পাতা শুকিয়ে ঝরে পড়ে গেল। দুই ভাইয়ের উভয়ে খুব ক্ষুধার্ত হয়ে পড়েছিল। সচরাচর তারা সারাদিন বহুবার ভোজন করতে অভ্যস্ত ছিলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন যেমন তাদের অনুরোধ করেছিলেন, বস্তুত মন্দিরে তারা এতই ঘন ঘন ভোজন করতেন যে একবার ভোজনের পর হাত ধোয়া মাত্রই পরবর্তী ভোজনের সময় সমাগত হতো। উভয় ভ্রাতাই এই রীতি অনুসরণ করে আসছিলেন এবং এইভাবে তারা সারাদিন আহার করতে অভ্যস্ত ছিলেন। সেই দিন সারাদিন অতিবাহিত হলো, কিন্তু তারা কিছুই ভোজন করতে পারল না। শীঘ্রই তারা একটি মন্দিরে গেলেন, যেখানে তখন প্রসাদ বিতরণ করা হচ্ছিল। বহু মানুষ সেখান থেকে প্রসাদ নিয়ে গৃহে ফিরছিল। জগন্নাথ ও বলরাম প্রসাদের প্রত্যাগমনরত মহিলাদের একজনের কাছে গেলেন। দয়াবশত তিনি তাদেরকে কিছু প্রসাদ দিতে সম্মত হলেন। তার কাছে কিছু নিবেদন করা মুড়ি প্রসাদ ছিল। তিনি দুই ভাইকে তার থেকে কিছু দিতে এলেন, কিন্তু তিনি এক মুঠো মুড়ি নিয়ে যেই তাদের দিতে যাবেন, ঠিক তখনই লক্ষ্মী দেবী নির্দেশ প্রবল দমকা বাতাস এসে সমস্ত মুড়ি উড়িয়ে নিয়ে গেল। দুই ভাই কিছু আহার্য পাওয়ার এই সুযোগটি হারালেন। পরিশেষে কোথায় তার কিছু আহার্য পেতে পারেন, কিছু লোককে সেই সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। তাদের একজন তাদেরকে চণ্ডালের গ্রামে যেতে বললেন। সেখানে অত্যন্ত দানশীল একজন ব্যক্তি থাকেন। জগন্নাথ ও বলরাম সেই গৃহে গিয়ে কিছু আহার্য চাইলেন। গৃহস্থ তাদের ভোজন করাতে পারবেন জেনে অত্যন্ত প্রীতি হলেন, কিন্তু বলরাম একজন চণ্ডালের রান্না করা আহার্য ভোজন করতে সম্মত হলেন না, বরং তিনি নিজেই রান্না করে আহার্য প্রস্তুত করবেন মনস্থ করলেন। তিনি গৃহস্থকে কিছু অরন্ধিত আহার্য দ্রব্য ও রান্নার সরঞ্জামাদির ব্যবস্থা করতে বললেন। বলরামের অনুরোধ অনুসারে রান্নার সকল আয়োজন প্রস্তুত হলো। একটি নতুন উনুন তৈরি করে দেওয়া হলো এবং রান্নার জন্য নতুন কিছু মাটির পাত্র তাদের দেওয়া হলো। বলরাম ভ্রাতা জগন্নাথকে রান্না করতে বলে স্নান করতে গেলেন। জগন্নাথ রান্না শুরু করার জন্য তৈরি হলেন, কিন্তু উনুনে তিনি কিছুতেই আগুন ধরাতে পারলেন না। আহার তৈরির কথা তো বলাই বাহুল্য। কিছুক্ষণ পর স্নান সেরে বলরাম আহার্য প্রস্তুত হয়ে গেছে এমন প্রত্যাশা নিয়ে ফিরে এলেন। তিনি প্রসন্ন চিত্তে ভাবছিলেন যে অবশেষে উপবেশন করে তৃপ্তি সহকারে আহার করা যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি সেখানে পৌঁছে দেখলেন যে জগন্নাথ রান্না করতে সক্ষম হননি, এমনকি সে কাঠে আগুন জ্বালাতেও পারেননি। তিনি জগন্নাথকে তার অপারগদর্শিতার জন্য ভৎসনা করলেন। তারপর নিজে আহার্য প্রস্তুত করতে গেলেন, কিন্তু যখন বলরাম কাঠের আগুন ধরানোর চেষ্টা করলেন, কাঠ কিছুতেই জ্বলল না, কেবল প্রচুর ধোঁয়া সৃষ্টি হতে লাগলো। সমগ্র গৃহ ধোঁয়ায় ভর্তি হয়ে গেল। প্রত্যেকের চোখ জ্বালা করতে শুরু করলো। তাদের চোখ থেকে জল পড়তে লাগলো আর সকলেই কাশতে লাগলো। তখন জগন্নাথ ও বলরাম গৃহপতিকে কিছু রান্না করা খাদ্য খাবার আনতে বললেন। গৃহের পরিচারিকারা তখন দুই ভাইকে আহার্য পরিবেশন করলেন। তখন তারা যখন ভোজন করছিলেন, তখন তারা সহমত হলেন যে ওই খাদ্য খাবার অত্যন্ত সুস্বাদু, বশত মন্দিরে পরিবেশিত আহার্যের মতো সুস্বাদু, যেখানে লক্ষ্মী দেবী রান্না করেন। ভোজনের শেষে তাদের কিছু সুন্দর ও সুস্বাদু পিঠে পরিবেশন করাও হলো। সচরাচর মন্দিরে ভোজনের শেষে লক্ষ্মী দেবী তাদেরকে বিশেষ পিঠে খেতে দিতেন। লক্ষ্মী দেবী অবশেষে এই গৃহে বিরাজ করছেন জগন্নাথ ও বলরাম ভাবলেন। তারা নিশ্চিত হলেন যে এই সুস্বাদু আহার্য লক্ষ্মী দেবী রন্ধন করেছেন। অন্য কেউ কিভাবে এটা জানতে পারবে যে তারা ভোজনের শেষে বিশেষ পিঠে। জগন্নাথের অগ্রজ হওয়ায় বলরাম লক্ষ্মী দেবীর সঙ্গে সরাসরি কথা বলতে পারতেন না, কেননা তিনি তার অনুজ ছোট ভাইয়ের স্ত্রী। উড়িষ্যায় এটাই রীতি। বলরাম জগন্নাথকে লক্ষ্মী দেবীর নিকটে গিয়ে মার্জনা চাইতে এবং হাত ধরে তাকে মন্দিরে ফিরিয়ে নিয়ে আসতে অনুরোধ করলেন। তিনি লক্ষ্মী দেবীকে বললেন যে তার ভক্তবৃন্দকে পরিদর্শন করতে মন্দিরের বাইরে যেতে আর কখনো বাধা দেওয়া হবে না এবং তিনি যেখানে খুশি সেখানে যেতে পারবেন, কেবল সর্বদা তাকে মন্দিরে ফিরে আসতে হবে। জগন্নাথের নিকট সবকিছু শ্রবণ করে লক্ষ্মী দেবী পরিতৃপ্ত হলেন। তিনি জগন্নাথকে প্রতিজ্ঞা করালেন যে জগন্নাথের প্রসাদ গ্রহণ করার ক্ষেত্রে উঁচু জাতি বা নিচু জাতির মধ্যে কোনো পার্থক্য করা হবে না। অদ্যাবধি জগন্নাথ মন্দিরে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলকে প্রসাদ পরিবেশন করা হয়। এখানে ব্রাহ্মণ চণ্ডাল এক পাত্রে প্রসাদ ভোজন করতে পারে। জয় জগন্নাথ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরে আর একটি ভিডিওতে। তো লীলাটি আমি এখানে শেষ করলাম। জয় জগন্নাথ।